নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা যারা পাখি প্রেমী তারা সবাই প্রায় টিয়া পাখি কিন্তু খুবই ভালোবাসি এবং বাজার থেকে টিয়া পাখি কিনেও আনি। কিন্তু শখের বশে তো টিয়া পাখি কিনে আনি, কিনে আনার পরে পাখি কিন্তু বাড়িতে এসে কিছুদিনের মধ্যে ঝিমাতে থাকে, নাহলে চোখ বুজে থাকে, জোরে জোরে শ্বাস নেয়, এক কোনায় বসে থাকে। এরকম করতে করতে কিন্তু কিছু কিছু পাখি মারাও যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখি অসুস্থ কীভাবে বুঝবেন, কি কি লক্ষণ দেখে বুঝবেন যে টিয়া পাখি অসুস্থ হয়েছে, এই সমস্ত কিছু আজকে ডিটেলসে বলবো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, পাখির অসুস্থতা যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু পাখির সঠিক চিকিৎসা করতে পারবেন না। তাই পাখির অসুস্থতা বোঝাটা খুবই ইম্পর্ট্যান্ট। তো পাখির অসুস্থতা বুঝবেন কিভাবে? কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখে কিন্তু বোঝা যায় পাখির এই এই রোগ হয়েছে। তো সেই সমস্ত লক্ষণ এবং সেই সমস্ত রোগের নাম কিন্তু আমি আজকে এই ভিডিওতে ডিটেলসে বলবো। তো চলুন শুরু করি। প্রথমত, পাখি যদি খুব বেশি বেশি ঝিমায় তাহলে বুঝবেন পাখির সর্দি কাশি লেগেছে, না হলে পাখির কিন্তু খুব পটি হয়েছে, মানে পাতলা পটি হয়েছে, এজন্য পাখি খুব দুর্বল। দ্বিতীয়ত, পাখি যদি জোরে জোরে শ্বাস নিতে থাকে বা হাঁপাতে থাকে, বুঝবেন পাখি খুব বেশি ঠান্ডা লেগেছে, নাহলে গরম লাগছে। পাখির নিউমোনিয়া হলেও কিন্তু এমন হাঁপায়। 3 নাম্বার, পাখির চোখের পাশে যদি সাদা সাদা ময়লা দেখতে পান বা চোখ যদি লাল হয় তাহলে বুঝবেন পাখির চোখে কিন্তু ইনফেকশান হয়েছে। 4 নাম্বার, পাখি যদি কাঁপতে থাকে বা এক কোনায় বসে থাকে চুপ করে, তাহলে বুঝবেন পাখির জ্বর হয়েছে। এক্ষেত্রে পাখির পায়ের নিচে কিন্তু হাত দিয়ে দেখতে পারেন পায়ের নিচে গরম আছে কিনা, বা যেখানে মল ত্যাগ করে মানে পুপ, সেই পুপের মধ্যে থার্মোমিটার লাগিয়ে দেখতে পারেন যে থার্মোমিটারে কতটা টেম্পারেচার উঠলো। কিন্তু পাখির নর্মাল টেম্পারেচার কিন্তু 104 ডিগ্রির উপরে, মানুষের যেমন 98.6, পাখির কিন্তু 104 নর্মাল। তো 104-এর পরে যদি ওঠে তাহলে বুঝবেন পাখির জ্বর হয়েছে। তারপর হলো, পাখির পালকগুলো যদি ডিসকালার হয়ে যায় তাহলে বুঝবেন পাখির শরীরে কোনো না কোনো স্কিন ইনফেকশান হয়েছে, বা আপনি এমন কিছু খাওয়াচ্ছেন যার জন্য পাখির শরীরে স্কিন ইনফেকশান হচ্ছে। 6 নম্বর হলো, পাখির পটি যদি একদম পাতলা হয় তাহলে বুঝবেন পাখির ডায়রিয়া হয়েছে। 7 নাম্বার, পাখি যদি একদম খেতে না চায়, রুচি যদি খাওয়ার একদমই চলে যায়, তাহলে বুঝবেন পাখির পেটে হয় বদহজম হয়েছে, না হলে পেটে গ্যাসের সৃষ্টি হয়েছে, না হলে পেটের মধ্যে কোথাও ইনফেকশান হয়েছে। 8 নাম্বার হলো, পাখির ঠোঁটের উপরে যে নাকের ছিদ্র আছে সেই ছিদ্রে যদি জল জমে থাকে তাহলে বুঝবেন পাখির মারাত্মকভাবে ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা, এই সমস্ত লক্ষণ দেখে কিন্তু বোঝা যায় পাখির কী কী রোগ হয়েছে। তো এই রোগের কী কী চিকিৎসা করবেন বা কী কী সমাধান করবেন সেই নিয়ে আমি নেক্সট একটা ভিডিও করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার পাখির জন্য একটু ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। Tata tata tata.